চুপ চুপ। হ্যালো হ্যালো গাইস, হ্যালো, আমি হেডশট মারবো আজকে। এই কোলে আমার একটা বুকা চোদার সাথে হেডশট মারবো। হাই হাই, হেডশট মারবো এক, ওই হেডশট।
হ্যালো।
ডাউনলোড দাও, ইয়ে ডাউনলোড দাও।
ডাউনলোড মাউনলোড কিন্তু দেওয়া লাগবে না, আমি হেডশট মারবো আমি।
বটটা নোবরা খেলতে পারে না, বট না ওয়ান বাই শোনাই
কি বললো কি বললো শুনলা? আমি একাই দশ বিশটা এনিমি মারা দিলাম অনফে।
নোবরা।
সেটা বড় কথা নয়,
আয় পাট গানটা তোকে দিমু, আয় থর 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 করে
সেটা বড় কথা নয়, বড় কথা হয় দিয়ে দেবো না হয় খেয়ে নেবো না, মানে খেয়ে নেবো মানে কিছুই নয়।
আয় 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 আয়
এভাবে খালি চেহারা তুলবার হেডশট।
আয়
এ মোবাইল মেলা দিনের গেম খেললে তো এখানে ভয় লাগছে।
আয়
ওই হেডশট, এ উল্টা হয়ে গেছে।
এই হেডশট। হ্যাঁ
হেডশট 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 হেডশট, আমি মারিনি, আমারে মারে দিল। আবার হেডশট মারবো, দেখো তোমরা, মানে খেয়াল বল, সেটা বড় কথা না, বড় কথা কেউ শুনতে শুনতে পারেনি তোমরা, সেটাও বড় কথা নয়। বড় কথা আমার কাছে বসে আছে সব শুনে লাগে।
হ্যালো হ্যালো হ্যালো,
হেডশট হেডশট, বাপলে কি খেলা খেলা দিলে, আমি পালো দিনা রে। এ রে মা, মুখতে লাল লাল মারি দিলে, লাল লাল মারি দিয়ে আমি লে কতদিন পরে রে, নিম্নে দুই বছর একবার মারি দিলে নকাই দিলে, নকাই দিলে, ইমোট দিলে, ইমোট দিলে, ইমোট দিলে, ইমোট দিলে, ইমোট দিলে, হেডশট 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 হেডশট। এটা ভিডিও হবে না, আন্দাজে কথা দেখুন হবে। হেডশট মারবো এবার, কি নিবো আমি? এক বেশি, এক বেশি দেওয়ার দুই বেশি খেয়ে নেবো আমি। হেডশট, এক বিচি দেওয়ার দুই বিচি খেয়ে নেবো এবার আমি, দেখো খালি তোমরা, এক বিচি দেওয়া দুই বিচি খাওয়া কাকে কয়, দেখো দেখো। এ এ আমি তো খেয়াল দিচ্ছি, এটা সেটা বড় কথা না, বড় কথা আমি দিতেও পাই না খাইতেও পাই না, সেটা বড় কথা নয়, বড় কথা দিয়ে দিয়েছি, এটাও বড় কথা নয়, বড় কথা খেয়াল দিয়েছি, মানে শুনতে পাইনি, দিয়ে দিয়েছি, এটাই বড় কথা। আমি খেলতে পারি না, এটা শুনতে পাইনি কেউ।
বিয়াল্লিশ সাতচল্লিশ দুই বছর হয়ে এই সামনের দিন লাগে
কে রে এটি আর ওয়ান ফাইভ চালাতে? আমার বাড়ির সামনে দে, বাড়ির কাছে পাঁচটা অটো পড়ে আছে, আমি অটো যেবারে চলি না, আর আর ওয়ান ফাইভ কে চালাই আমার বাড়ির সামনে দে।
আরো বেশি আগে।
হেডশট মার বলে, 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 হেডশট মারে দিলে, মারে দিলে, মারে দি, মারে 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 দি, হেডশট মারে দি। তোমরা সবাই বলো হেডশট হেডশট
ময়নারা আমার মেলাক্ষণ দেখা জ্বালাইতেছে। ভাইরা আমার ময়নারা তোমার কিছু মনে করেন না। এবার আমি
হেডশট। ওকে হেডশট মারতে পারছি না, বডি শটের এখন না হেডশট।
হেডশট মারব, টোয়েন্টি ফাইভের গানটা দিব এখন।
জীবনে প্রথম ভিডিও তো এখানে ভয়েস হচ্ছে না, ভয় লাগিচ্ছে বলতে গেলে।
আহ
তো আবার শুরু করা যায়।
তিনটা রাউন্ড গেল,
এখন সামনে আর পর হেডশট মারবো, দেখো খালি হেডশটকে মারি আমি, হেডশট
কিচ্ছু করেন নাই, যা করেন আমার সামনে।
কিছু করার নাই,
এ ওয়াল পড়লো না, হেডশট মারবো আমি, হেডশট, এ এ হেডশট মারা যাবে,
কিছু করার নাই, যা করার লাগে আমাকে করা লাগবে।
Headshot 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 headshot
এ আমার
এ হেডশট মারছি, হেডশট মারছি, কিন্তু একটা হেডশট লাগলো না। এ সেটা বড় কথা নয়, বড় কথা মরে গেছে।
কিছু করার নাই, কিছু করার নাই, যা করার আমাকে করা লাগবে।
তোমরা বললে কিছু শুনতে পাননি বুঝছেন, সেটা বড় কথা লয়, বড় কথা।
এমনি সেভেন
আমি জীবনে যার কাছে এক রান নিতে পারি না থাকতে সব দিয়ে রে নোবরা। আমি প্রো প্লেয়ার, প্রো, আমি পোলো প্লেয়ার, পোলো প্লেয়ার, আমি polo player, I am a pro player, polo player. এ এ বাবারে, এর মধ্যে এত যখন ভরে দিল,
কিছু করার নাই, যা করার আমাকে করা লাগবে।
সেটা বড় কথা নয়, বড় কথা আমি মধ্যে এতলা ভরে গেল।
এরাও বড় কথা নাই।
বড় কথা আবারও পয়েন্ট মারবো।
আসো, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
বড় কথা এখন,
আসো
বড় কথা আমার কথা শুনে সবাই হাসো যে হেত্তর তালাই হেত্তর মারবো, হেত্তর মারবো কইলে হেত্তর মারিলে আমি রে হেত্তর।
মেলা খাই,
বাপরে কি হেত্তর লাগলো রে, পাঁচশো হেডশট লাগিয়েছে, পাঁচশো মনে নেই, হাজার বারোশো হেডশট লাগলে, এক হাজার পনেরো হেডশট লাগিয়েছে রে। হাইলে মালে
কিছু করার নাই, যা করার আমাকে করা লাগবে।
হাইলে মা, মুহূর্তে হেডশট লাগিয়ে দিল রে, মুহূর্তে হেডশট লাগিয়ে দিল। ইমত রে হামাকলে, ইমত রে আমি এমনিতে খেলতে পারি না, এই ছেলে কেউ শুনেননি হো।
চারটে রাউন্ড দিয়া
আমি পোলো প্লেয়ার, পোলো প্লেয়ার, পোলো
কিছু করার নাই, যা করার আমি করা লাগবে। বন্ধু ভাইরা আমার একটা রাউন্ড দিব না ভাইরা,
বন্ধু, বন্ধুলে হেডশট মারবলে আমি রে তোমার রে করলে বন্ধুলে তুমি লে খালি হেডশট খেয়াল সেটা বড় বললে সেটা কেউ শুনতে পাননি হোক, বন্ধুটা আমার কেউ সেটা শুনতে পাননি। পিছন টানে মারে না ওরা। এ ক্ষেত্রত মারলাম আমি তো, আমি তো ক্ষেত্রত মারলাম, তো মরলো না কেন তোমরা বলে দেন।
কিছু করার নাই, যা করার আমি করা লাগবে।
এবার খেলবো, এ মানে কি বললাম, এ কি বলতে কি বলে দিয়ে দেবো না খেল, এই শোনা যাচ্ছে না বললে। মাইস্টিক চিন, মাইস্টিক চিন, তোমরা কেউ কিছু শুনতে পাননি হোক, তোমরা এখন লোক করলে থাকো। এবার একটা খেলা হবে, এবার একটা খেলা হবে, উঁচটা উঠবে,
কিছু করার নাই, চারটে রাউন্ড দিয়ে আমি কলা বাবা।
ফাইন, উঠটা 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 উঠতে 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 জয় বাংলা। হেডশট খেলা নিলাম রে মরার কোকিলে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও রে, ও রে চ্যানেল সাবস্ক্রাইব করে দেও রে, ও লে এ ও লে,
এ এ শাওন, একটা আমার কিন্তু মানা মানা মেসে গরম করে দিল।
এ ভিডিও অফ হবে না কেন? এ ভিডিও অফ হলে।